এইবার ডিমটা আমি এই জলের মধ্যে তুলে দিচ্ছি, দিয়ে আমি এখানে একটা চাপা দিয়ে দিচ্ছি জায়গা। দেখি আমি একটু খুলে এবার বের করে তুলে নেবো ডিমটা। ভালো সেদ্ধ হয়েছে, দেখছেন শক্ত হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। গ্যাসটাকে এখন অফ করে দিচ্ছি। ডিমটাকে আমি একটু ঠান্ডা করতে কেটে দিচ্ছি খুন্তি দিয়ে ছোট ছোট করে। আমি ওর মধ্যে আধখানা আলু কেটে নিয়েছি, দেখো সেদ্ধ আলু আধখানা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এতে দিচ্ছি 2 চামচ বেসন দেবো, 2 চামচ বেসন দিয়েছি। আদা রসুন একসাথে বেটে রেখেছি, অর্ধেকটা আদা রসুন এর মধ্যে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু হলুদও দিয়ে দিচ্ছি। আর এখানে গুঁড়ো গুঁড়ো করে পেঁয়াজ কেটে রেখেছি, অল্প একটু পেঁয়াজও দিচ্ছি এর সাথে। ভালো করে আমি এইগুলো, এই ডিমটা যে ডেলা ডেলা হয়ে গেছে, তোমরা ভাববে যে এটা কাঁচাও তো মেখে নিতে পারতে, কিন্তু কাঁচা মাখার স্বাদ আর এইটা সেদ্ধ করে স্বাদ দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য হবে। তবে এইটা যে হলো ডিম সেই তেলের মধ্যে দিলে চড়বড় করে, এইটা সেইটা হবে না। চড়বড় এটা করবেন, চড়বড় করে ফুটবে না, গায়ে তাহলে তেলের ছেঁকা লাগবে না আর। আর এটা স্বাদও খুব ভালো হবে। সেদ্ধ হলো একটা যে এর গ্যাস গন্ধ সেটাও কেটে গেল, ভালো পরিষ্কার হয়ে ভালোভাবে ভালো হবে খেতে। এটা খুব সহজেই মাখা হয়ে গেল। দেখো দেখো মাখা কিন্তু খুব সুন্দর মাখা হয়ে গেছে, এতে জলও লাগলো নি, মাখতে মাখতে নরম, অনেকটাই নরম হয়ে গেছে। সেদ্ধ আলু ছিল। দেখো গ্যাস জেলে ফের আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ায় তেল ঢেলে দিচ্ছি, বেশ খানিকটা তেল ঢেলে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি ছোট্ট ছোট করে একটু ভাজবো এগুলো।
এইভাবে মাছের ডিমকে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এটি দিয়ে ভাত, রুটি, আবার শুধু চায়ের সাথে ভালো লাগবে। এবার আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। উল্টো পিঠগুলো ভাজা মোটামুটি হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে এক পিঠ করে। দেখো বন্ধুরা, কেউ কারো কিন্তু কারো গায়ে কিন্তু জড়ায় না। দেখছো এগুলো ভেজেছি, কত সুন্দর কালার এসছে। আমি তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি। এবার আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি এইভাবে। উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। অনেকটা তেল আছে তো, তেল একটু কমিয়ে দিলাম। দেখো আমি এখানে একটা আলু নিয়েছি। তোমরা পারলে আলু যদি খেতে ভালোবাসো তাহলে আলু দেবে, আর না দিলে না দেবে। এখানে আমি একটা আলু ব্যবহার করছি। আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এতে কিন্তু আলুটাও খেতে খুব ভালো লাগে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, কালার আসবে বলে, আর একটু নুনও দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে এসছে, আলুগুলো ভাজা হয়ে এসছে। এবার যে ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে রেখেছি, পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেন কেটেছি, বড় বড় করে, এটা ছোটো ছোটো করে কাটলে একটু দই দই মতো একটু জুসটা হবে বলে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে ভেজে নেবো একটু। পেঁয়াজগুলো খুব লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেবো। পেঁয়াজগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। প্রথমে আমি একটু জল দিয়ে দিচ্ছি, কেন মশলাটা তো শুকনো পুড়ে যাবে। এখানে আমি ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন, আর এখানে রেখেছি আগে যে আদা রসুন বাটাটা, এই আদা রসুন বাটাটা আমি এবার তুলে দিচ্ছি এখানে। এবারে একটু কষিয়ে নেব।
আদা রসুনটা কষানো হয়ে গেছে, আদা রসুনের সেন্ট উঠে গেছে। এবার দেখো এখানে সব রকম নুন হলুদ লঙ্কা দেওয়া রয়েছে। এবার আমি সবগুলো একসাথে ঢেলে দিচ্ছি। এতে আমি আর অন্য কিছু মশলা দিচ্ছি না। এবারে মশলাটাকে ফের লঙ্কা হলুদটা কষিয়ে নেব। একটু না ভেজে নিলে কাঁচা গন্ধ ছাড়বে। দেখো কষানো হয়ে গেছে। এইবার কিন্তু ঝালের মধ্যে আমি জল ঢেলে দেবো। এবারে এখানে কিন্তু আমি একটু জল বেশি পরিমাণেই দেবো। দেখো চাপা দিয়ে দিচ্ছি ফুটে ওঠার জন্য। ঝালটা দেখো ফুটে গেছে, কতটা ঘন ঘন মতো হয়ে গেছে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে দিচ্ছি। দেখি, দেখো আমার ঝাল পুরো একদম রেডি। চলো এবার গরম গরম পরিবেশন করব। তোমাদের এই রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। তোমরা অবশ্যই ডিমকে এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
খেয়ে দেখবে।